তরুণরা জানবে ইতিহাস, জানবে ঐতিহ্য, এই স্লোগানকে সামনে রেখে আহবান টাইমসের আয়োজন। পর্যটন কেন্দ্র সফর, বিভিন্ন ঐতিহাসিক স্থান পরিদর্শন সহ থাকবে নানান আয়োজন। আহ্বান টাইমসের আয়োজনে আজকে আমরা চলে এসেছি নোয়াখালী জেলার ঐতিহাসিক স্থান বজরা শাহী জামে মসজিদ।
মুঘল শিল্পকর্মের অনুপম সৃষ্টি বজরা শাহী জামে মসজিদ। ভারতীয় উপমহাদেশে মুঘল শাসনামলে তৎকালীন সম্রাটের আগ্রহ ও পৃষ্ঠপোষকতায় রাজকীয় চিত্রকরদের দ্বারা ইরানি, ভারতীয় ও ইউরোপীয় প্রভাবে বিভিন্ন রাজকীয় ভবন ও মসজিদ নির্মিত হয়েছে, যার অনুপম নিদর্শন ও কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে বজরা শাহী জামে মসজিদ। মুঘল আমলে স্থাপিত কয়েকটি ঐতিহাসিক মসজিদের মধ্যে বজরা শাহী জামে মসজিদ অন্যতম। এটি নোয়াখালীর মাইজদী শহর থেকে প্রায় 15 কিলোমিটার উত্তরে সোনাইমুড়ি উপজেলার 7 নং বজরা ইউনিয়নের বজরা নামক স্থানে প্রধান সড়কের একটু পাশেই অবস্থিত। দিল্লির প্রভাবশালী মুঘল সম্রাট আকবরের নিম্নতম বংশধর মোহাম্মদ শাহের শাসনামলে পারস্য দেশীয় পীর মিয়া আম্বর শাহ ইসলাম প্রচারের জন্য নোয়াখালী জেলার বজরা নামক স্থানে আসেন। ইসলাম প্রচারের সুবিধার্থে দিল্লির বাদশাহ পীর সাহেবকে তাম্রপাতে লিখে বজরা এলাকার লাখেরাজ করে দেন। পীর সাহেব ইসলাম প্রচারের এক পর্যায়ে স্থানীয় সনগাঁও গ্রামের এক বিধবার ছেলে আমানুল্লাহ ও সানাউল্লাহকে পালন করেন। পীর সাহেব আমানুল্লাহকে মসজিদ ও সানাউল্লাহকে মসজিদের সামনেই একটি দিঘি খনন করার নির্দেশ দিলে সানাউল্লাহ 30 একর জুড়ে একটি দিঘি খনন করেন। দিল্লির শাহী জামে মসজিদের অনুকরণে 1741 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছে প্রায় 26 বছর। মসজিদটি নির্মাণের 177 বছর পর 1909 সালে আমানুল্লাহর বংশ বলে কথিত আলী আহমদ ও মুজিবুদ্দিন নামক দুই ব্যক্তি চীনা মাটির গ্লাস দ্বারা মসজিদের শোভা বর্ধন করেন। ঐতিহাসিক বজরা শাহী জামে মসজিদের বহু বাজ, খিলানের কোড়ায় ফুল ও লতা নকশা, আয়তাকার খোপের মধ্যে খিলান নকশা, আয়তাকার খোপের উপরিভাগে পাতা নকশা, পাতা নকশার উপরে দড়ির মতো উদ্ভূত গোলাকার বাঁধনের খোপ ফুল ও লতা নকশা রয়েছে। এছাড়া দরজার আয়তকার খোপের উপর তারা ও বরফি নকশা, টারেটের গায়ে জেব্রা ক্রসের মতো নকশা, বিভিন্ন রঙের পাথর তৈজসপত্রের খণ্ডিত অংশের সংমিশ্রণে করা হয়েছে। গম্বুজ গায়ে চাঁদ তারা ও পাখা নকশা ছাড়াও গম্বুজের একেবারে উপরের দিকে পদ্মের পাপড়ি নকশা ও লম্বা চূড়াতে কলসির মতো দাতব্য স্থাপন করে গম্বুজগুলোকে আরও আকর্ষণীয় করে তোলা হয়েছে। অষ্টভুজাকৃতি কর্নার টাওয়ারের মোটা দড়ির মতো উদ্গত বাঁধনের সাহায্যে ঘূর্ণায়মান আয়তাকার খোপ নির্মাণ করে প্রত্যেক বাহুর খোপের ভিতরে অন্ধ খিলান ব্লাইন্ড আর্চ নকশা, খিলানের ভেতরে বিভিন্ন প্রকারের ফুলদানি নকশা, তারা নকশা, বরফি নকশা, লতাপাতা ও ফুল নকশা দিয়ে অলঙ্কৃত করা হয়েছে। মসজিদ প্রবেশপথের দুই দিকে দুইটি দরজা প্রধান প্রবেশপথের মতো হলেও ছোট আকৃতির। দরজার উভয় পাশে অষ্টভুজাকৃতির টারেট ক্রমান্বয়ে সরু হয়ে উপরে উঠে গেছে।
দরজার উপরিভাগে আয়তাকার খোপের মধ্যে সাদা পাথর বা চীনামাটির তৈরি আরবি বর্ণমালায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদের চার কোণে চারটি অষ্টভুজাকৃতি কর্নার টাওয়ার রয়েছে। কর্নার টাওয়ারকে দড়ি নকশার মাধ্যমে বাঁধন সৃষ্টি করে কয়েকটি অংশে বিভক্ত করা হয়েছে। বাঁধনের অন্ধখিলানের ভেতর আয়তাকার খোপের মধ্যে বিভিন্ন ধরনের অন্ধখিলানের ব্যবহার বিদ্যমান। কর্নার টাওয়ারের উপরের অংশ কিছুটা সরু হয়ে গম্বুজ আকৃতির চূড়া তৈরি করা হয়েছে। মসজিদের উত্তর ও দক্ষিণ দিকে মধ্যবর্তী অংশে বের হয়ে আসা জায়গাটি কোণাকৃতির দুইটি পাথরের দরজায় রয়েছে। দরজার দুই পাশে রয়েছে টারেট। মসজিদের পশ্চিমাংশের বাহিরের দিকও মসজিদ সম্মুখভাবে নির্মিত। মসজিদের উপরের দিকে সারিবদ্ধ রয়েছে তিনটি গম্বুজ। মধ্যবর্তী গম্বুজটি তুলনামূলকভাবে বড়। প্রত্যেকটি গম্বুজ অষ্টভুজাকৃতির। মসজিদের সম্মুখভাবে রয়েছে পাকা চত্বর। চত্বরের পূর্ব পাশ বহুবাজ খিলানযুক্ত। প্রধান ফটক রয়েছে। প্রধান ফটকের সামনের দিকে উত্তর দক্ষিণ দিকে সম্প্রসারণ করে টারেট নির্মাণ করা হয়েছে। টারেট ও ফটকের মধ্যবর্তী স্থানে বিভিন্ন প্রকার অন্ধখিলানযুক্ত কুলুঙ্গি নির্মাণ করা হয়েছে। এছাড়া সম্প্রসারিত অংশে অন্ধখিলান ও সামনের দিকে দু প্রাণে দুটি উঁচু টাওয়ার রয়েছে। প্রধান ফটকের দিক উপরিভাগে সম্প্রসারিত অংশে অন্ধখিলান ও সামনের দিকে দু প্রাণে দুটি উঁচু টাওয়ার রয়েছে প্রধান ফটকের ঠিক উপরিভাগে। বজরা শাহী জামে মসজিদ। বজরা শাহী জামে মসজিদ রাজা বাদশার শক্তিদম্ভের প্রতীক নয়, তা সৃষ্টিশীল মানুষের মহৎ শিল্প প্রেরণা ও আধ্যাত্মিক ভাবানুভূতির সার্থক রূপায়ণ। অনবদ্য সৌন্দর্যের চমক, ইট আর পাথরের অক্ষরে লিখে যাওয়া অনুপম কাব্যের এক অপূর্ব শিল্প সুষমা। স্থাপত্য আমাদের এক অমূল্য জাতীয় সম্পদ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি বজরা শাহী জামে মসজিদের বিভিন্ন স্থান, বজরার ইতিহাস, শাহী জামে মসজিদের ইতিহাস, ঐতিহ্য। দর্শক, নিয়মিত এমন আয়োজন দেখতে এবং বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে Ahoban Times ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। পর্যন্ত আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মোহাম্মদ রাকিবুল হাসান মহসিন। ধন্যবাদ সবাই।